আসসালামু আলাইকুম। ভাবুন তো, যদি আমি আপনাকে বলি মাত্র ৪টা প্রশ্ন আছে যা আপনি প্রতিদিন নিজেকে করলে আপনার জীবন পাল্টে যাবে। আপনি আর কাজ ফেলে রাখতে পারবেন না, মোটিভেশন হারাবেন না, বরং নিজেই নিজের কোচ হয়ে যাবেন। আজ আমি এই ৪টা প্রশ্ন আপনার সাথে শেয়ার করব, যেগুলো আমি নিজেও প্রতিদিন নিজেকে করি, আর সত্যি বলছি এটার প্রভাব অবিশ্বাস্য। প্রশ্ন ১, Why, কেন? আমরা যা করি প্রতিটি কাজের পেছনে একটা কারণ থাকে। আমরা চাই, কিন্তু সেটা জানি বা না জানি। ধরুন আপনি পড়াশোনা করছেন, টাকা আয় করছেন, শরীর ঠিক রাখছেন, প্রতিটির পেছনে একটা কেন আছে। আবার কিছু জিনিস আছে যা আপনি করতে চান না, খারাপ অভ্যাস, অ্যাডিকশন, তবুও করেন, এটাতেও একটা কেন আছে। এখন আপনার কাজ দুটি লিস্ট বানানো, আমি যা করতে চাই কিন্তু কেন করতে চাই, আর আমি যা করতে চাই না তবুও করি কিন্তু কেন করি। উদাহরণ দেই, ধরুন আপনি বেশি মিষ্টি খান, কেন? হতে পারে আপনি বোর্ড হলে খান, ডিপ্রেসড হলে খান বা ফ্রাস্ট্রেটেড হলে খান। তাহলে সমাধান হবে মূল কারণটা খুঁজে বের করা। প্রশ্ন ২, why not, কেন নয়? এই প্রশ্ন আপনার ভেতরের সম্ভাবনা বের করে আনবে। নিজেকে জিজ্ঞেস করুন, আমি চেষ্টা করলে কি কি করতে পারি, কেন নয়? আমি এটা করব না। আবার যেটা করতে চাইছেন কিন্তু করছেন না, সেটার কারণ বের করুন। হতে পারে আপনার সঠিক সিস্টেম নেই, মোটিভেশন ঠিক নেই, অথবা ডিসিপ্লিন ঠিক নেই। কারণটা জানলেই সমাধান শুরু হবে। প্রশ্ন ৩, why not me, কেন আমি নই? দেখেন, দুনিয়ার অনেক মানুষ অসাধারণ কিছু করছে, আমরা ভাবি ওরা পারে, আমি পারবো না, কিন্তু কেন? আর একটা দিকও আছে, অনেক কিছু করার দরকার আছে কিন্তু কেউ করছে না, তাহলে আমি করব না কেন? উদাহরণ হিসেবে ধরুন, রাস্তায় নোংরা পড়ে আছে, কেউ তুলছে না, আমি তুলব না কেন? সমাজে অন্যায় হচ্ছে, সবাই চুপ, আমি আওয়াজ তুলব না কেন? প্রশ্ন ৪, why not now, এখনই কেন নয়? আমরা সবাই জানি অনেক কিছু করা দরকার, জানি করলে উপকার হবে, কিন্তু বলি পরে করব। নিজেকে প্রশ্ন করুন, এখনই কেন নয়? তারপর যে কারণগুলো মাথায় আসে লিখে ফেলুন। তারপর যাচাই করুন এগুলো কি আসলেই কারণ নাকি শুধু অজুহাত। মনে রাখবেন, এক্সকিউজ হচ্ছে সবচেয়ে বুদ্ধিদীপ্ত মিথ্যা যা আমরা নিজের কাছেই বলি। এই ৪টা প্রশ্নের উত্তর নিজের জন্য লিখে ফেলুন। হয় কেন করব, why not কেন নয়, why not me কেন আমি নই, why not now এখনই কেন নয়। এই ৪টি প্রশ্ন প্রতিদিন নিজেই নিজেকে করুন আর উত্তরগুলো লিখে চোখের সামনে রাখুন। প্রতিদিন মনে করিয়ে দিন আপনার মস্তিষ্ককে, আর নিজের কাছে একটাই উত্তর দিন, why not now.